নমস্কার বন্ধুরা, আমার grameen homeo চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সেই উদ্দেশ্যে আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। আর সেই সব ভিডিওগুলো নিশ্চয়ই আপনারা দেখে ওষুধগুলো নির্বাচন করছেন, অনেকে কমেন্ট করছেন খুব ভালো আছেন। যাই হোক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব যে যারা বহু পুরনো বাত ব্যথায় ভুগছেন, বাতের যন্ত্রণায় ভুগছেন, ব্যথার যন্ত্রণায় ভুগছেন, অনেক রকম ওষুধ খেয়েছেন কিন্তু ভালো হচ্ছে না, আজকের এই ভিডিওটা কিন্তু তাদের জন্যে। কারণ এই ভিডিওতে আমি আলোচনা করব যে বাত ব্যথা যন্ত্রণার কতগুলো Biochemic ঔষধ। বন্ধুরা, আপনারা জানেন যে Biochemic ঔষধ অ্যালোপ্যাথির মতো করে কাজ করে, অনেকটা অ্যালোপ্যাথির মতো করে। কেমন না, যে সল্টের অভাবে আমাদের এই যে বাত ব্যথা যন্ত্রণাগুলো আসে, গাঁট ফুলে যাওয়া, গাঁট লাল হয়ে যাওয়া, টান ধরা ব্যথা, তো এইসব ব্যথা যে সল্টের অভাবে আছে সেই সল্ট সরাসরি আমাদের শরীরের মধ্যে প্রয়োগ করে আমরা সেই রোগের উপশম করি বা আরোগ্য করি। ঠিক সেইরূপ আজকে কতগুলো ওষুধ বলবো, অবশ্যই করে লক্ষণ ভিত্তিক হোমিওপ্যাথির মতো। তবে হোমিওপ্যাথি থেকে আমার মনে হয় যেটা, যে Biochemic ওষুধগুলো একটু দ্রুত কাজ করে। তা আসুন, কোন কোন ওষুধগুলো আপনারা এই ব্যথা যন্ত্রণা বাতের ক্ষেত্রে ব্যবহার করবেন এবং কটা করে ব্যবহার করবেন, কেমন প্রকৃতির লক্ষণ থাকলে কোন Biochemic ওষুধটা ব্যবহার করবেন, এখানে সেটা জানতে অবশ্যই করে ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, বাতের ব্যথা কেন হয় এটা কিন্তু অনেক ভিডিওতে আপনারা দেখেছেন, অনেকে অনেকেই জানেন যে কেন আসে বাতের ব্যথাগুলো। কখনো ইউরিক অ্যাসিড বেড়ে যায়, কখনো পুরনো আঘাত থেকে আসে, কখনো স্নায়ুতন্ত্রগুলো দুর্বল হয়ে গিয়ে সেখানে ঝিনঝিনে এগুলো আসে, কখনো সেখানে বাত ব্যথা অনেক দিনের আঘাত সেখানে স্রোত তৈরি হয়, ফোলা আসে, সেখান থেকে আসে। যাই হোক, আজকে লক্ষণভিত্তিক ওষুধগুলো অবশ্যই করে আমাদের জানা জরুরি আর আপনাদেরও জানা জরুরি। প্রথম যে Biochemic ওষুধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে ফেরামফস। আমাদের রোগের প্রাথমিক অবস্থার ঔষধ কিন্তু অবশ্যই করে যখন বাত ব্যথার সঙ্গে জ্বর থাকে, আপনারা জানেন যে জ্বরের জন্য আমরা সবসময়ের জন্য Biochemic ঔষধ একটা ফেরামফস ব্যবহার করি। তো ব্যথার সঙ্গে সঙ্গে যদি জ্বর আসে তাহলে তার কোনো কথা নেই, দারুণ একটা ঔষধ যেখানে ঘন ঘন ব্যবহার করে আপনি জ্বরটাকে আপাতত কমাতে পারবেন আর ব্যথাটাকে অল্প হলেও কমাতে পারবেন। তারপরে যদি কয়েক মাত্রা আপনি সেবন করেন, কয়েকদিন সেবন করেন, অবশ্যই করে সেখানে ব্যথা থেকেও আপনি মুক্তি পাবেন। বিশেষ করে সন্ধিবাত, গাঁটে গাঁটে বাত যাকে বলা হয়, পেশিবাত, কটিবাত, কোনো ভেজা স্যাঁতস্যাঁতে জায়গায় আর্দ্র জলবায়ুতে বসবাস করে যদি বাতের ব্যথা বেড়ে বেড়ে যায় বা বৃদ্ধি পায়, সেখানে কিন্তু ফেরামফস দারুণভাবে কাজ করে। ওই যে বললাম, যদি জ্বরের সঙ্গে থাকে তাহলে আর কোনো কথা নেই। এবারে কত পরিণতিতে সেবন করবেন আপনারা এই Biochemic ঔষধ? টুয়েলভ এক্স অর্থাৎ বারো এক্স, পাঁচটি করে ট্যাবলেট কি চারটি করে ট্যাবলেট সারাদিনে তিনবার চারবার পাঁচবার পর্যন্ত সেবন করতে পারেন, যদি রোগের প্রাবল্য অনুযায়ী যে কতটা কষ্ট দিচ্ছে আপনাকে সেই রোগটা। দ্বিতীয় যে ওষুধটা সেটা হচ্ছে ক্যালিমিউর, বাতজ্বরের দ্বিতীয় অবস্থার ঔষধ। আপনারা জানেন যে ব্যথা বেদনার তিনখানা ওষুধ কিন্তু আমরা সর্বাগ্রে স্মরণ করে থাকি, যেমন ফেরামফস, ক্যালিমিউর এবং ক্যালিসালফ। তো যেহেতু বাতজ্বরের দ্বিতীয় অবস্থা, অর্থাৎ বাতজনিত কারণে আপনার জ্বর আসছে, ব্যথা বেদনা হচ্ছে, তো সেখানে ক্যালিমিউর অবশ্যই করে দ্বিতীয় অবস্থার ঔষধ। ফেরামফস সেবনের পরে যদি আপনার কাজ ঠিকমতো না হয়, সম্পূর্ণ না প্রশমিত হয়, তো অবশ্যই করে এই ওষুধের প্রয়োজন হয়ে থাকে। বিশেষ করে যদি এমনই দেখেন যে সন্ধিগুলি খুব আক্রান্ত হয়ে গেছে, মানে জয়েন্টগুলো খুব ভীষণ প্রকৃতির ব্যথায় আক্রান্ত হয়ে গেছে, জিভটা সাদা কোটিং টাইপের, মানে এত সাদা সরের মতো করে পড়ে গেছে, এইরকম ধরনের সর মাখানো ভাব, নড়াচড়া করলে ভীষণ প্রকৃতির বৃদ্ধি, আপনার গাঁটগুলো ফুলে গেছে, জ্বরের সঙ্গে সঙ্গে ফোলা এসে গেছে, সে যে কোনো গাঁটের হতে পারে, সেখানে কিন্তু দারুণভাবে কাজ করে ক্যালিমুর। যে কোনো ফোলা কমাতে আমাদের ক্যালিমিউর সব থেকে ভালো কাজ করে। আর তার যদি ব্যথা বেদনার সঙ্গে হয়, জ্বরের সঙ্গে হয়, তাহলে আর কোনো কথা নেই। আপনি এমনই করতে পারেন ফেরামফস এবং ক্যালিমিউর একসঙ্গে, ধরুন বারো এক্স ফেরামফস অর্থাৎ ফেরামফস বারো এক্স তিনটি ট্যাবলেট আর ক্যালিমিউর টুয়েলভ এক্স বা বারো এক্স তিনটি ট্যাবলেট, ছটা ট্যাবলেট একসঙ্গে দুপুর রাতে কিংবা সকাল দুপুর সন্ধ্যা দিনে দুবার তিনবার চারবার পর্যন্ত সেবন করা যায়। তবে রোগের প্রাবল্য অনুযায়ী সেবন করতে হবে। আগে কম মাত্রায় সেবন করে দেখবেন, না হলে একটু বেশি মাত্রায় নেবেন, কোনো সমস্যা নেই, কোনো ক্ষতি করবে না। তিন নম্বর যে ওষুধটা সেটা হচ্ছে ন্যাট্রাম ফস। বন্ধুরা, আমরা যারা অতিরিক্ত অম্লগ্রস্ত রোগী, অ্যাসিডিটি দেখা যায়, সন্ধিবাতের সঙ্গে সঙ্গে ইউরিক অ্যাসিড জমে গেছে, প্রস্রাব প্রচুর পরিমাণে দুর্গন্ধ, এই ইউরিক অ্যাসিড যদি বৃদ্ধি পায় রক্তে, তাহলে সেখানে কিন্তু অবশ্যই করে ব্যথা বেদনা এত সহজে সারতে চায় না, একটার পর একটা গাঁট আক্রান্ত হতে থাকে। তো এরকম রোগীদের পক্ষে কিন্তু ন্যাট্রাম ফস দারুণভাবে কাজ করে। সঙ্গে যদি তার অ্যাসিডিটির প্রবলেম থাকে, গ্যাস অ্যাসিডিটির প্রবলেম, তাহলে আর কোনো কথা নেই, সব থেকে ভালো কাজ করে ন্যাট্রাম ফস। তো এই জায়গায় আপনারা কী করতে পারেন, এই জায়গায় আপনারা ক্যালিমিউর, ফেরামফস, ন্যাট্রাম ফস সব টুয়েলভ এক্স শক্তি দু তিনে ছটা। ধরুন যদি আপনি ফেরামফস নেন টুয়েলভ এক্স দুটি নিলেন, যদি আপনি ক্যালিমিউর নেন তারও দুটি নিলেন টুয়েলভ এক্স, আবার যদি আপনি ফেরাম এ ন্যাট্রাম ফস সেখানে টুয়েলভ এক্স নেন দুটি নেবেন, তো দু তিনে ছটা, সকাল দুপুর সন্ধ্যা দিনে তিনবার করে সেবন করতে পারেন, অবশ্যই করে রেজাল্ট পাবেন। যদি ইউরিক অ্যাসিড বৃদ্ধি হয় তাহলে উত্তম কম্বাইন্ড মেডিসিন হয়ে গেল বলতে গেলে এক প্রকার এই তিনটে মেডিসিন। আর যদি আপনার একটা ওষুধের লক্ষণ বিশেষভাবে দেখা যায় তাহলে আপনি একটাই ওষুধ সেবন করবেন দিনে তিনবার, চারবার, পাঁচবার পর্যন্ত। আসুন চার নম্বর ওষুধ সম্পর্কে আলোচনা করি, সেটা হচ্ছে ম্যাকফস, যাকে বলা হয় ম্যাগনেসিয়া ফস। তরুণ তীক্ষ্ণ আক্ষেপজন্য ব্যথা, মানে আপনার ব্যথাটা যেন খেঁচে ধরেছে এরকম। সবসময়ের জন্য জানবেন যে ম্যাকফসের সমস্ত ব্যথা কিন্তু খেঁচে ধরা, টান ধরা, এইরকম লক্ষণের সঙ্গে আবির্ভূত হয়। যে আপনার হাঁটুটা ভাঁজ করতে পারছেন না, টান ধরছে, খেঁচে ধরেছে, সেখানে কিন্তু অবশ্যই করে ম্যাকফস টুয়েলভ এক্স পাঁচটি করে ট্যাবলেট সারাদিনে চারবার আপনি সেবন করতে পারেন। পাঁচ নম্বর যে ওষুধটা সেটা হচ্ছে ক্যালিসাল্প। একটু আগে বললাম বন্ধুরা যে আমাদের ব্যথা বেদনার তিনখানা ওষুধকে সর্বাগ্রে আমরা স্মরণ করে থাকি। প্রথম অবস্থার ঔষধ ফেরামফস, ফেরামফসে যদি রোগ লক্ষণ কিছুটা উপশম হওয়ার পরে আর বাদ বাকি কমছে না, তখন কিন্তু ক্যালিমুর ব্যবহার করতে হয়। আর ক্যালিমুরে হয়তো দেখালো সেভেন্টি ফাইভ পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট কমে গেল, বাদ বাকিটা থেকে গেল, সারছে না, কমছে না, তখন কিন্তু ক্যালিসালফের প্রয়োজন হয়। আপনারা একটু Biochemic চিকিৎসা যারা করেন তারা বুঝতে পারবেন অবশ্যই করে, আর নাহলে একটু পড়ে নিলেই বুঝতে পারবেন। যাই হোক, এই ক্যালিসালফ কেমন প্রকৃতির লক্ষণ থাকলে আপনি সেবন করতে পারেন। যদি মনে হয় যে আপনি ঠান্ডার মধ্যে থাকলে, শীতের মধ্যে থাকলে তবে আরাম বোধ করেন, একটা আশ্চর্য বিপরীতধর্মী লক্ষণে আপনারা জানেন যে ঠান্ডায় যদি বাতের ব্যথা বাড়ে সেখানে কিন্তু অবশ্যই করে ফেরামফস, ক্যালিমির এইসব ওষুধগুলো আমরা সেবন করে উপকার পাই। কিন্তু এই ক্যালিসালফ আশ্চর্য একটা লক্ষণ যে আপনার ঠান্ডায় বেশি আরাম হয়, ঠান্ডা জলে ঠান্ডা বরফ দিলে সেখানে ব্যথা আরাম বোধ হয়, তাহলে ক্যালিসালফ আপনার কাছে মন্ত্রবোধ ঔষধ। ব্যথাও সেই একই ভীষণ প্রকৃতির ব্যথা, বিশেষ করে ফেরামফস বা ক্যালিমিউরের থেকেও তীব্র ব্যথা। বুঝতে পারছেন যে যে দুটো ওষুধ ফেল হয়ে গেল, ব্যথা কমাতে পারছে না, তার পরিবর্তে ব্যবহার করা হচ্ছে ক্যালিসালফকে। তার মানে বুঝতে পারছেন যে সেখানে এত তীব্র ব্যথা যে ঠান্ডা প্রয়োগে সেখানে আরাম বোধ। অবশ্যই করে ক্যালিসালফ এখানে পাঁচটা করে ট্যাবলেট কি চারটি করে ট্যাবলেট সারাদিনে চারবার পাঁচবার পর্যন্ত সেবন করুন, গরম জল সহ সেবন করবেন, অবশ্যই উপকার পাবেন। তো আজকের শেষ যে ওষুধটা সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে ন্যাট্রম সালফ। বন্ধুরা, ন্যাট্রম সালফ ঠান্ডায়, বর্ষাকালে, বর্ষায় ভিজে যদি আপনার বাতের ব্যথা আসে তো সেখানে ব্যবহার করে দারুণভাবে কাজ পাওয়া যায়। মানে ক্যালিসালফের একদম বিপরীত ধর্মী লক্ষণ। ক্যালিসালফের ঠান্ডায় আরাম আর ন্যাট্রাম সালফে হচ্ছে গরমে আরাম। তো বন্ধুরা, এই যে ন্যাট্রম সালফ জলে ভিজে যাদের পক্ষাঘাত টাইপের আসে, জলে ভিজে যাদের ব্যথার ব্যথা বাতের ব্যথা বেড়ে যায়, ফুলে যায়, বিশেষ করে কোনো জায়গায় যেন জল জমে গেছে ভাব এরকম, তো কোনো জায়গায় রস জমে গেলে সেই রসটাকে শোষণ করতে অবশ্যই করে কিন্তু ন্যাট্রম সালফ আমরা সর্বাগ্রে ব্যবহার করে থাকি। মানে কোনো জায়গায় একটা ফুলে জল জমে গেছে, রস জমে গেছে, তাকে শোষণ করতে, সঞ্চালন করতে ক্যালিমিউর শোষণ করতে ব্যবহার করা হয় কি ন্যাট্রম সালফ অবশ্যই করে। ওই জন্য শোধ রোগে সব থেকে বেশি ব্যবহার করেন ন্যাট্রম সালফ। Biochemic হিসেবে বললাম বারো এক্স পাঁচটি করে ট্যাবলেট সারাদিনে চারবার পাঁচবার পর্যন্ত নিতে থাকুন, আহারের এক ঘন্টা আগে আগে।
তো বন্ধুরা, যেরকম ওষুধের লক্ষণ মিলবে সেরকম আপনি যে কোনো একটা সিঙ্গেল ওষুধ সারাদিনে চার পাঁচবার সেবন করতে পারেন। আর প্রথম দিকে যেটা বললাম ফেরামফস, Kali Mur এবং ন্যাট্রামফস, যদি আপনার ইউরিক অ্যাসিড বৃদ্ধি থাকে তাহলে সেইভাবে সেবন করবেন। তো লক্ষণ ভিত্তিক আমাদের তো হোমিওপ্যাথি বা বায়োকেমিকগুলো আলোচনা করা হয়। তা আপনার বায়োকেমিকের সম্বন্ধে আজকে যেহেতু ভিডিওটা দেখলেন বা জানলেন, খাতায় অবশ্যই করে নোট করবেন, আর যে লক্ষণটা মিলবে অবশ্যই করে সেই ওষুধটাকে সেবন করে উপকৃত হবেন। পরবর্তী ভিডিওগুলো বা প্রোগ্রামগুলো আমাদের দেখতে থাকুন, অবশ্যই করে আপনার কাজে লাগবে। ভালো থাকুন সবাই, নমস্কার।